তো গাইস, না মানে হাসি পাচ্ছে, অন্য লেভেলেই হাসি পাচ্ছে। তো বিষয়টা হচ্ছে উদয় প্রতাপ সিং মানে Adrit রয়ের বন্ধু, খুব ভালো বন্ধু। যেহেতু সে একটা সিরিয়ালেতে লিড করছে, সিরিয়ালের নাম পরিণীতা। আর অনেকেই ভেবেছিল এই সিরিয়ালটা হয়তো ওয়ার্ক করবে না বা অডিয়েন্সের পছন্দ হবে না বা টিআরপির লিস্টটা আসবে না। বাট তোমাদেরকে জানিয়ে রাখি, এই সিরিয়ালটা কিন্তু 3 নম্বর স্থান দখল করে নিয়েছে। ইয়েস, 3 নম্বর স্থানে এখন বিরাজ করছে, সেটা ঠিক আছে। বাট ব্যাপারটা হচ্ছে, দেখো, সিরিয়ালেতে ভিএফএক্স নিয়ে অনেক অভিযোগ থাকে। এটা তুমি বাংলা সিরিয়াল বলো বা হিন্দি বলো, সিরিয়ালের মধ্যে যখনই ভিএফএক্সের কাজ দেখানো হয়, কোনো জন্তু বা কোনো যানবাহন যাই দেখানো হোক না কেন, সেখানে ভিএফএক্সের কাজ ভালো হয় না। আর সেই ভিএফএক্স নিয়ে ভাই অনেক ট্রোল হয়, অনেক হাসাহাসি হয়। তো এক্ষেত্রেও তাই ঘটেছে। পরিণীতা সিরিয়ালটাতে একটা দৃশ্যে আর কি, মানে উদয়দেরকে মানে একটা কুকুর তাড়া করবে, ঠিক আছে, মানে একটা কুকুরের দৃশ্য ছিল। তো সেই কুকুরটাকে তারা অরিজিনাল নিয়ে আসতে পারেনি, মানে ব্যবস্থা করতে পারেনি হয়তো, যেহেতু সিরিয়াল খুব তাড়াতাড়ি সব কিছু করতে হয়, তো তারা হয়তো অরিজিনাল কুকুরের ব্যবস্থা করতে পারেনি, তারা কুকুরটাকে ভিএফএক্স দিয়ে চালিয়ে দিয়েছে, ঠিক আছে। ভিএফএক্স একটা কুকুর বানিয়েছিল, এত জঘন্য একটা কুকুর বানিয়েছে। হ্যাঁ দেখো, ভিএফএক্সের কাজে কিন্তু টাইম লাগে, আর সিরিয়ালে তুমি বেশি টাইম ইনভেস্ট করতে পারবে না, সেই স্কোপটা থাকে না। তো যথারীতি এরাও ভিএফএক্স একটা কুকুর বানিয়েছিল, কুকুরটাকে এত জঘন্য লাগছে, মানে এই এপিসোডটা দেখার পরে পরিণীতা সিরিয়ালটাকে নিয়ে বা সিরিয়ালের এই এপিসোডটাকে, এই এপিসোডের এই পার্টটাকে নিয়ে সবাই ট্রোল করছে রীতিমতো, ঠিক আছে, যে অনেক অনেক কিছু লিখছে, লাইক জি বাংলার কি টাকা নেই ভাই? কুকুরের ভিএফএক্সের এই দশা কেন? একটা অরিজিনাল কুকুরের কি ব্যবস্থা করা যেত না? এবার দেখো, আমরা তো জানি না যে এই দৃশ্যটা যখন তারা শ্যুট করেছে তারা কী পরিস্থিতির মধ্যে ছিল, তাদের হাতে কতটা টাইম ছিল, তারা আদৌ হয়তো তারা ব্যবস্থা করতে পারেন অরিজিনাল কুকুরের, হতেই পারে, বাট যতটুকু ভিএফএক্স করেছে এরা কুকুরটাকে, খুবই জঘন্য, ঠিক আছে? দেখলেই তোমার হাসি পেয়ে যাবে, মানে হাসি হাসি ফেটে বেরিয়ে আসবে। তো খুবই বাজে লেগেছে দৃশ্যটা। ওদের অ্যাক্টিং ঠিক ছিল, বাট কুকুরের যে ভিএফএক্সটা খুবই জঘন্য হয়েছে। আর এটা আমরা আগেও দেখেছি আর পরেও দেখবো, ঠিক আছে? সিরিয়ালে ভিএফএক্সের কাজ কোনো দিনই ভালো হয়নি। সেটা হিন্দি সিরিয়ালের কথা বলো বা বাংলা সিরিয়ালের কথা বলো, রেকর্ড খুবই খারাপ, ঠিক আছে, ভিএফএক্সের দিকে। তবে হ্যাঁ, বাংলা সিনেমাতে কিন্তু আজকাল ভিএফএক্স ভালো হচ্ছে, ভিএফএক্সের কাজ মোটামুটি ভালো হচ্ছে, যেহেতু বলিউডের ভিএফএক্স আর্টিস্টরা কাজ করছে, দেন সাউথের, তো সিনেমাতে মোটামুটি ভিএফএক্সের কাজ ভালো হচ্ছে। বাট সিরিয়ালে এরকম জঘন্য ভিএফএক্স নিয়ে ভাই রীতিমতো ট্রোল করছে এই সিরিয়ালটাকে সবাই, মানে ওই এপিসোডের ওই পার্টটাকে। তবে হ্যাঁ, উদয় প্রতাপ সিংয়ের সিরিয়ালটা ভালোই চলছে, ফার্স্ট উইকেন্ড ভালোই কাটিয়েছে আর 3 নম্বর স্থান দখল করে নিয়েছে। দেখো, হতে পারে এটা সবে স্টার্ট হয়েছে বলে হতে পারে, বাট কতদিন এই পজিশনটা ধরে রাখবে এটাই হচ্ছে সব থেকে বড় কোশ্চেন, এটাই হচ্ছে আসল ব্যাপার। হ্যাঁ, সেটা তো আমরা আস্তে আস্তে বুঝতেই পারবো। বাট এই জিনিসটা ঘটেছে, ঠিক আছে। তবে হ্যাঁ, একটা কুকুরের জোগাড় তো করা যেতেই পারতো, জানি না তাদের কী পরিস্থিতি ছিল, বাট মানে আমি এই সিনটা দেখলাম আর কি, এত হাসি পেলো, মানে তোমরা গিয়ে আবার সার্চ করে দেখতে পারো এপিসোডটা, আলাদাই হাসবে। মানে কুকুরটাকে এত অসহায় লাগছে যেন মনে হচ্ছে ভাই ভিএফএক্সের মধ্যে তো প্রাণ আনা যায়, তাই না? মানে এই কুকুরটাকে পুরো মানে পিচ্ছিরে লাগছে, মানে কী বলবো, একটু ভালো করা যেতেই পারতো, বাট একদমই ভালো হয়নি। হ্যাঁ, মনে হচ্ছে রিয়েল লাইফের মধ্যে কার্টুন অ্যাড হয়ে গেছে মনে হচ্ছে, খুবই বাজে লেগেছে। বাকি তোমরা যদি এই এপিসোডটা দেখে থাকো বা তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। টিল then, ভাই কুকুরটার কথা মনে পড়ে গেলেই হাসি পাচ্ছে, কিছু করার নেই। চলো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.